আসন্ন সিলেট সদর উপজেলা নির্বাচনে সরকার ঘোষণা করেছিল যে নিরপেক্ষ নির্দলীয় হিসাবে যে কোনো কেউ স্বতন্ত্র প্রার্থী হিসাবে অংশগ্রহণ করতে পারবে। এই সরকারের আশ্বাসের প্রেক্ষিতে এবং সরকারের যত সংস্থা আছে সবার আশ্বাসের প্রেক্ষিতে আমি ডাক্তার খলিলুর রহমান এই সিলেট সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে টেলিফোন প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। কিন্তু আপনারা দেখেছেন সারাদিন সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত কিভাবে অবৈধ ভোট হয়েছে এবং কেন্দ্রগুলা দখল হয়েছে। প্রায় 16 থেকে 17টা কেন্দ্র দখল করে দরজা বন্ধ করে
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
বর্বরোচিত ঘটনা করেছে এবং জাল ভোট দিয়েছে। আমি জোর দাবি জানাচ্ছি আপনাদের মাধ্যমে, আমি আগেও জানাচ্ছি, এখনো জানাচ্ছি, যেসব সেন্টারগুলায় দখল করে অবৈধ ভোট দেওয়া হয়েছে সেই সব সেন্টারগুলোকে যেন স্থগিত করে যেসব সেন্টারে শুধু বৈধ ভোট হয়েছে সেগুলাকে কাউন্ট করে যেন সরকারিভাবে হয়তো বেসরকারিভাবে ফল ঘোষণা হয়। কিন্তু যেসব সেন্টারে জাল ভোট হয়েছে জোর দাবি জানাচ্ছি সেই সব সেন্টারগুলাকে নির্বাচন কমিশন তথা সরকারের সমস্ত বাহিনী মিলে যেন অন্তত স্থগিত করে রাখে।